আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আপনারা দেখতেছেন satkahon banking. আজকের এই ভিডিওতে আমরা ট্রাই করব ব্যাংকিং সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরার জন্য, যেগুলো আমাদের কাজে আসবে একজন সাধারণ মানুষ হিসাবে। আপনি যদি বাংলাদেশের বাইরে যেতে চান তাহলে কত টাকা আপনি নিয়ে যেতে পারবেন বাংলাদেশি টাকায়? তো এখন পর্যন্ত যে নিয়মকানুন বা রুলস দেওয়া আছে, আপনি মাত্র 10,000 টাকা বাংলাদেশি মুদ্রা সাথে নিয়ে যেতে পারবেন। এখন যারা বিভিন্ন দেশ থেকে আসেন, বাংলাদেশে আসার পর তো তাদের টাকার প্রয়োজন, তো তারাও চাইলে সর্বোচ্চ 10,000 টাকা যেখানে বিদেশে আসেন সেখান থেকে বিভিন্ন মানি এক্সচেঞ্জ বা ব্যাংক থেকে বাংলা টাকা করে তারা নিয়ে আসতে পারেন। তাহলে এখন পর্যন্ত বাংলাদেশি টাকা আপনি দেশের বাইরে নিয়ে যেতে পারবেন 10,000 এবং বাইরে থেকে নিয়ে আসতে পারবেন 10,000 নগদে বাংলাদেশি টাকাটা। এখন আসি বৈদেশিক মুদ্রা। তো আমরা বিভিন্ন দেশে থাকি, আপনি চাইলে যখন বাংলাদেশে আসেন তখন এখনকার লেটেস্ট যে সর্বশেষ অবস্থা অনুযায়ী $10,000 পর্যন্ত আপনি সমপরিমাণ $10,000 এই সমপরিমাণ ইউরো, পাউন্ড, এটা ছাড়া যদি দিনার, দিরহাম থাকে সেগুলো আপনি কোনো প্রকার ঘোষণা দেওয়া ছাড়াই আপনি বাংলাদেশে নিয়ে যেতে পারবেন। এটা ছাড়া $10,000-এর উপরেও নিয়ে যেতে পারবেন। এক্ষেত্রে আপনাকে একটা ফর্ম আছে, FMG form, সেখানে ঘোষণা দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তাহলে বৈদেশিক মুদ্রা আপনি 10,000 পর্যন্ত ঘোষণা ছাড়া, 10,000-এর বেশি হলে আপনি ঘোষণা দিয়ে নিয়ে যেতে পারবেন। এখন আসি যারা বাংলাদেশি নাগরিক, যারা ভ্রমণ করতে চান, দেশের বাইরে যেতে চান, তারা আসলে কত টাকা খরচ করতে পারবেন দেশের বাইরে। তো এর জন্য যে ভ্রমণ কোটা হচ্ছে মাত্র $12,000। আপনি 365 দিনে সর্বোচ্চ $12,000 খরচ করতে পারবেন, এর বেশি কিন্তু পারবেন না ভ্রমণ কোটায়। এর মধ্যে আবার একটা সত্য হচ্ছে যে সার্কভুক্ত যে দেশগুলো আছে, যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, যে সার্কভুক্ত দেশগুলো আছে এগুলো এবং মায়ানমার, এগুলোর জন্য $5,000। এই কান্ট্রিগুলোতে যদি আপনি যান তাহলে $5,000 এবং এগুলোর বাইরে অন্যান্য দেশে যদি আপনি যান সেক্ষেত্রে $7,000 আপনি ভ্রমণ কোঠায় খরচ করতে পারবেন। তবে এক্ষেত্রে সর্বোচ্চ $5,000 পর্যন্ত আপনি নগদে এককালীন বা একবারে নিতে পারবেন। বাকিটা আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো ইন্টারন্যাশনাল কার্ড, ডেবিট কার্ডের মাধ্যমে আপনাকে নিতে হবে বা চেকের মাধ্যমে নিতে হবে। আর এগুলো আপনি কিন্তু নগদে পারবেন না, এগুলোর জন্য আপনার অবশ্যই পাসপোর্ট থাকতে হবে। পাসপোর্টে তারা ইন্ডোজ করে দিবে যে আসলে আপনি কত টাকার বৈদেশিক মুদ্রা নিয়েছেন। তো আশা করি আপনারা কিন্তু বুঝতে পারতেছেন। তাহলে সর্বোচ্চ $12,000, এটা হচ্ছে আপনার ভ্রমণ কোঠায়, শুধু যদি আপনি ভ্রমণে যান। তখন অনেকেই বলবেন যে ভাই আমি রোগী, আমাকে তো চিকিৎসার প্রয়োজন। তো চিকিৎসার জন্য সর্বোচ্চ $10,000 পর্যন্ত আপনি ব্যয় করতে পারবেন। এর বেশি হলে তখন আপনাকে আপনার পর্যাপ্ত ডকুমেন্ট সহ বাংলাদেশ ব্যাংকের অনুমতি নিয়ে আপনি নিতে পারবেন। এটা ছাড়া শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে এদের জন্য বিশেষ একটা ফাইল খুলতে হয়। আপনি আবেদন করে আপনার যত টাকা বিভিন্ন সেশন ফি, পরীক্ষা ফি আছে সেগুলো আপনি পরিশোধ করতে পারবেন। তো আশা করি এটি কিন্তু অনেকেরই কাজে আসবে বেসিক জিনিসগুলো, যে বাংলাদেশি টাকা $10,000 পর্যন্ত আপনি নিতে পারবেন অথবা আনতে পারবেন, বৈদেশিক মুদ্রা $10,000 পর্যন্ত আনতে পারবেন, আনলিমিটেড আনতে পারবেন ঘোষণা ছাড়াই। ভ্রমণ কোঠার জন্য $12,000 পাবেন, সার্কভুক্ত দেশ হলে 5,000, এর বাইরে হলে 10,000। পাসপোর্ট ইন্ডোর্স করে নিতে হবে। চিকিৎসার জন্য সর্বোচ্চ নর্মাল ক্ষেত্রে 10,000, এর বেশি হলে অনুমতি নিতে হবে। শিক্ষার জন্য আপনার যে ফাইল খুলবে ফাইল মোতাবেক যা কিছু হয় সেগুলো আপনি নিতে পারবেন। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এটা ছাড়া আপনি যদি আন্তর্জাতিক পণ্য ক্রয় করেন, অনলাইনে অর্ডার করেন, এক্ষেত্রে সর্বোচ্চ যতই আপনার কাছ থেকে Visa card, master card, debit card, credit card থাকুক, একসাথে সর্বোচ্চ $300 পর্যন্ত পেমেন্ট করতে পারবেন। তো এখন আমরা দেখব যে ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে যাদেরই কোনো প্রকার ধারণা নাই, একদম বেসিকগত ধারণা নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ব্যাংক বা ব্যাংকিং, ব্যাংক জিনিসটা কি? আসলে ব্যাংক জিনিসটা যদি আমরা এক কথায় বলি, ব্যাংকের আমরা দুটো জিনিস দেখি। একটা হচ্ছে আপনার আমানতটা তারা সংগ্রহ করে রাখে নিরাপত্তার জন্য, দ্বিতীয়ত হচ্ছে তারা আপনার কাছ থেকে আমানত সংগ্রহ করে সেগুলো ইনভেস্ট করে। অর্থাৎ তারা ব্যাংকের কাজই হচ্ছে লাভ করা, আপনার থেকে টাকা নিবে কম ইন্টারেস্টে এবং দিবে মানুষকে বেশি ইন্টারেস্টে, মাঝখানে যেটা থাকবে সেটাই হচ্ছে ব্যাংক। তো এদেরকে আমরা এজেন্ট বলতে পারি সহজ বাংলায়। আমরা আরও কিছু শব্দ আছে যেগুলো চয়ন না করাই ভালো। তো বাংলাদেশের ক্ষেত্রে আমরা দুই প্রকারের ব্যাংক পাবো, একটাকে বলা হয় তফসিলি ব্যাংক বা শিডিউল ব্যাংক, আরেকটা হচ্ছে অতফসিলি বা নন শিডিউল ব্যাংক। এখন পর্যন্ত যে লেটেস্ট হিসাব মোতাবেক 61টি তফসিলি ব্যাংক আছে। এগুলো সময় সময় সরকার বিভিন্ন প্রকার আর সরকারি চাপে বাংলাদেশ ব্যাংক লাইসেন্স দিয়ে থাকে। ছোট্ট বাংলাদেশেও 61টার মতো তফসিলি ব্যাংক এবং 5টার মতো অতফসিলি ব্যাংক আছে। এই দুটোর মধ্যে পার্থক্য কি, শিডিউল আর নন শিডিউল? তো বুঝতে পারতেছেন, একটা জিনিস শিডিউল করা মানে একটা নিয়মের মধ্যে চলবে, আর এটা হচ্ছে নন শিডিউল, এটা তেমন কিন্তু গাইডলাইন্স বা নিয়মকানুন নাই। আরেকটা হচ্ছে এদের নির্দিষ্ট একটা মূলধন থাকে যেগুলো তফসিলি ব্যাংক। এখনকার লেটেস্ট হচ্ছে 500 কোটি টাকা, পূর্বে 400 কোটি ছিল, তার পূর্বে 300 কোটি, তার পূর্বে 200 কোটি ছিল, এখনকার লেটেস্ট হচ্ছে 500 কোটি টাকা এদের মূলধন থাকে। মূলধন জিনিসটা কি, যারা ব্যাংকগুলো খোলেন তাদেরকে এত টাকা, যেটা পেইড আপ ক্যাপিটাল দেখাতে হয়, এই যে পেইড আপ ক্যাপিটাল, এটাই হচ্ছে তাদের মূলধন। এটা ছাড়া এরা যেটা করতে পারে, এলসি খুলতে পারে, বৈদেশিক মুদ্রার লেনদেন করতে পারে, বিদেশে করসপন্ডিং ব্যাংকিং ব্যবস্থার সাথে যুক্ত হতে পারে। কিন্তু এদের মূলধন হচ্ছে সামান্য, বৈদেশিক মুদ্রার লেনদেন করতে পারে না, করসপন্ডিং ব্যাংকিং ব্যবস্থা করতে পারে না, বৈদেশিক মুদ্রার রিহার যে রেমিটেন্স সেটা তারা সরাসরি গ্রহণ করতে পারে না, এরা এলসি খুলতে পারে না। অর্থাৎ এদেরটা হচ্ছে জাস্ট একটা, আমরা যেমন গ্রামীণ ব্যাংক সবচেয়ে উদাহরণ হচ্ছে সবাই জানেন গ্রামীণ ব্যাংক আসলে করাটা কি, গ্রামাঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ দেয়, সেগুলো সুদগুলো পায়। এটা ছাড়া পল্লী সঞ্চয়, আনসার ভিডিপি, জুবলি ব্যাংক, তো এটা সহ টোটাল 5টা হচ্ছে এই অতফসিলি ব্যাংক। এখন এই যে আমাদের শিডিউল বা তফসিলি ব্যাংকগুলো আবার দুটো ধারায় বিভক্ত, একটাকে বলি আমরা বাণিজ্যিক ব্যাংক, এগুলো হচ্ছে 58টি, আর একটা হচ্ছে বিশেষায়িত বিশেষায়িত ব্যাংক এগুলো হচ্ছে তিনটি। যেমন হচ্ছে আমরা যদি বলি রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, তো নামেই বুঝতে পারতেছেন যে এটা কৃষির ক্ষেত্রে কাজে লাগানোর জন্যই। তো এরকম তিনটি ব্যাংক আছে, এগুলো হচ্ছে বিশেষায়িত, বিশেষ একটা সেক্টরকে টার্গেট করে এগুলো তৈরি করা হয়েছে, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। এখন যদি আমরা দেখি সেটা হচ্ছে বাণিজ্যিক ব্যাংকগুলো আবার তিনটি ধারায় বিভক্ত মূলধনের উপর ভিত্তি করে, সরকারি, বৈদেশিক, ব্যক্তিগত। সরকারি বলতে আসলে এর মূলধনটা যেটা সেটা সরকার দিয়েছে, এর জন্য আমরা সরকারি ব্যাংক বলি। এগুলো আছে ছয়টি, যেমন আমরা সোনালী, রূপালী, জনতা, অগ্রণী এই ব্যাংকগুলো দেখি, এগুলো হচ্ছে সরকারি, অর্থাৎ মূলধনটা সরকারের, এই জন্য আমরা সরকারি বলি। বৈদেশিক এগুলো হচ্ছে এর মূলধনটা বিদেশ থেকে এসেছে, এই জন্য এগুলোকে আমরা বৈদেশিক ব্যাংক বলি। যেমন ব্যাংক হাবিব আছে পাকিস্তানের, এটা ছাড়া স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আছে, এটা ছাড়া HSBC আছে, এটা ছাড়া স্ট্যান্ডার্ড চার্টার্ড আছে। এগুলোর মূলধন বিদেশ থেকে এসেছে, এই জন্য এগুলোকে বৈদেশিক বলি। এটা ছাড়া বাংলাদেশি যারা আছেন তারা যে টাকা পয়সা দিয়ে ব্যাংকগুলো তৈরি করেছেন সেগুলো ব্যক্তিগত। তো এগুলো ইসলামিক পর্যায়ে আছে, প্রথাগত আছে। ইসলামিক ব্যাংক এখন পর্যন্ত 11টি, যমুনা ব্যাংকটা তারা অনুমতি পেয়েছে, এখনও আসেনি, তো ওটা ইনক্লুড করা হয়, এই জন্য 11টি ইসলামিক ব্যাংক। এবং বাকি যে 32টি আছে তারা হচ্ছে প্রথাগত। এটা ছাড়া অসংখ্য ব্যাংক তারা প্রথাগত চাইতে ইসলামিকে আসার চিন্তাভাবনা করতেছে। তো সবাই বাংলাদেশের ক্ষেত্রে কেন ইসলামিকে আসতে চাচ্ছে? কারণ এর হচ্ছে যে ব্যাংকিং ব্যবস্থায় কিছু শব্দ আছে, CLR, SLR, এটা ছাড়া ADR, এটা ছাড়া আরও অসংখ্য জিনিস আছে। এগুলোর ক্ষেত্রে ইসলামিক ব্যাংকগুলো ছাড় পাওয়া যায়। নর্মাল যদি এই CRRটা ধরলাম 4% আছে নগদ টাকা, SLRটা ইসলামিক ব্যাংকের জন্য মাত্র 5.5%, এই প্রথাগত ব্যাংকের জন্য 13%। অর্থাৎ এই টাকাটা তারা বিনিয়োগ করতে পারে না। তো দেখুন এক্ষেত্রে আপনি প্রথাগত হলে 13%, ইসলামিক হলে 5.5%। এটা ছাড়া বাংলাদেশের মানুষ যেহেতু মুসলিম, তারা যে সুদমুক্ত চলতে চায়, তো গোটা বাংলাদেশে সব কিছু যদি ইসলামিক করে দেওয়া হয় তখন কি অবস্থা হবে? তো যাক, সে বিতর্কে আমরা যেতে চাই না। এটা ছাড়া ADR এর ক্ষেত্রে ইসলামিক ব্যাংকগুলো ক্ষেত্রে সুবিধা দেওয়া আছে। ADR মানে হচ্ছে অ্যাডভান্স ডিপোজিট রেশিও, অর্থাৎ 100 টাকার মধ্যে সুদী ব্যাংকগুলো বিনিয়োগ করতে পারে। এখনকার লেটেস্ট হিসাব অনুযায়ী যেটা আছে 88%, আর ইসলামিক ব্যাংকগুলো বিনিয়োগ করতে পারে 94%। তো এখানে বুঝতেই পারতেছেন আপনারা এটার ক্ষেত্রে কতটা সুবিধা পাচ্ছে। তো আপনি ব্যাংকে যত টাকা পয়সায় রাখেন, যদি ব্যাংক দেউলিয়া হয়ে যায় তাহলে বাংলাদেশ ব্যাংকে যে বিমা আছে সেটা হচ্ছে 1 লাখ টাকা। আপনার সেভিং হোক, FD হোক, কারেন্ট হোক, এক ব্যাংকে যা আছে তার জন্য 1 লক্ষ টাকা, আর বাকি টাকা ব্যাংকের এর অ্যাসেট এবং লাইবিলিটি হিসাব করে যদি পাওয়া যায় পাবেন, না পাওয়া গেলে পাবেন না। এটা হচ্ছে এখন পর্যন্ত হিসাব। তো আশা করি ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে বেসিক জ্ঞানটুকু আপনাদের অনেকটা হলেও কিছুটা হলেও কাজে আসবে। আর অনেকেই যে আরও প্রশ্নটি করেন সেটা হচ্ছে যে আমরা সঞ্চয়পত্র তৈরি, সঞ্চয়পত্র, এই যে সঞ্চয়পত্র আছে, এটা ছাড়া প্রবাসী বন্ড আছে, এগুলো কি? তো মনে রাখবেন এগুলো নিয়ন্ত্রণ করে অর্থ মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয়ের অধীন যেটা আছে সেটা হচ্ছে যে সঞ্চয় অধিদপ্তর। তো এখান থেকে প্রবাসীদের যারা আছেন তাদের জন্য 3 প্রকারের সঞ্চয়পত্র বিক্রি হয়, দেশে যারা আছে তাদের জন্য 4 প্রকারের। তাই এগুলো আপনারা ব্যাংক থেকে বিভিন্ন জায়গা যেখান থেকে ক্রয় করেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ সঞ্চয় অধিদপ্তরের অধীনে, অর্থ মন্ত্রণালয়ের অধীনে, বাংলাদেশ সরকারের। তাই এগুলো দেউলিয়া হওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এগুলো ক্রয় করতে পারেন।